ধরো পড়ছি, তারপরে পড়ার পরে আমার কি মাথায় আসতো খেলার ছলে আমি লিপস্টিক দিয়ে সিঁদুর পরতাম, লিপস্টিক দিয়ে সিঁদুর পরতাম, লিপস্টিক দিয়ে গোল করে। তখন মনে মনে ভাবতাম যে আমি কোনোদিন এরকম সিঁদুর বা এরকম টিপ পরতে পারবো কি না। থাকবো পৃথিবীতে, আবার মানে দুদিনের জন্য এসেছি অতিথি হিসাবে, তা সেই সময়টাকেই আমরা গুরুত্ব দিয়ে যে যেরকমভাবে কাটাতে চাই সেরকমভাবে কাটা।
গুড মর্নিং গাইস, সবাই কেমন আছো? আমরা দুজনেই মোটামুটি ভালো আছি। দেখো আজকেও আমি এই ব্লগটা প্রথমেই শুরু করলাম। তো সকালবেলা আমরা ঘুম থেকে উঠেছি, ঘুম থেকে ওঠার পরে ও সব সকালবেলার কাজকর্মগুলো শুরু করে দিয়েছে। আর ও কী কী করছে আমি সেগুলোই তোমাদের সাথে দেখাচ্ছি, একটু দেখে নাও।
গুড মর্নিং ফ্রেন্ডস, দেখো আমি সকালে উঠে গেছি, আমি আগে উঠেছি, তারপরে ও একটু আগে উঠলো। তা আমি রান্না করছি, আর কি রান্না করছি তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর তখন আমি ডিম ছাড়াচ্ছিলাম, ডিমের কারি করব তাই জন্যে তা ডিমটা ছাড়ানো হয়ে গেছে। আর এদিকে চিচিঙ্গে ভাজা হচ্ছে, তা তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই দেখো চিচিঙ্গে ভাজা হচ্ছে এদিকে। আর চিচিঙ্গেটা কিন্তু আমরা আজকে প্রথম দিন খাবো, ও কালকে নিয়ে এসেছিলো রাত্রিবেলা, তা ভাজা করছি, দেখি কেমন লাগে। আর এদিকে ডিমের কারির জন্য সব মশলা কেটে রেখেছি। এটা পেস্ট করব, আদা রসুন শুকনো লঙ্কা জিরে। আর ডিমটা তো আমি ছাড়িয়ে রাখলাম তখন। আর ভাতটাও হয়ে গেছে। আর ও মশলাটা পেস্ট করে দিচ্ছে। আর মশলা দেখো পেস্ট করা হয়ে গেছে। ওইদিকে তো রান্নাবান্না হচ্ছে, আর চিচিঙ্গে ভাজাটা হয়ে গেছে। আর ওই চিচিঙ্গে ভাজাটা একদমই গোল ছিল না, মানে মনে হয় এরকম শক্ত শক্ত থাকে। যেহেতু প্রথম দিন আমি রান্না করছি ওই জন্য বুঝতেও পারছি না। তা অনেকক্ষণ পরে সিদ্ধ হলো, তারপরে আমি নামিয়ে দিলাম। আর এখন ডিমের কারিটা করব, তা সেটার জন্যই মশলা করছি। আর ও এদিকে দেখো শেভিং করছে, তা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ও শেভিং করছে। ওদের অফিসে কিন্তু নিয়ম আছে ডেলি শেভিং করে যাওয়ার, তা ও করে না, 2-3 দিন বাদে বাদেই করে। আর যখন মিটিং থাকে সেদিনই ও শেভিং করে যায়। আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, আর ও শেভিং করে তারপর স্নান করতে গেছে। তা চলো আমি কি রান্না করলাম তোমাদেরকে দেখাই। দেখো চিচিঙ্গে ভাজা করেছি আমি, তোমাদেরকে দেখালাম আগে। আর এটা হচ্ছে ডিমের কারি করেছি। আর এদিকে চাও হচ্ছে, আর গরম জলও হয়ে গেছে। এবার দেখো আমরা চা খাবো। গরম জল আমার খাওয়া হয়ে গেছে, ও এখনও গরম জল খায়নি। আর এই দেখো সেই বিস্কুট, এই বিস্কুটটা কালকেই একটা প্যাকেট খাওয়া হয়ে গেছে। এরকম 5টা প্যাকেট আছে ওর মধ্যে। তা এরকমভাবেই আসে প্যাকেটের মধ্যে। তা আগের দিন একটা প্যাকেট ভেঙেছিলাম। আর দেখো ও গরম জলটা এখন খাচ্ছে।
আর এখন ওই বিস্কুটটাও ভেঙে নিচ্ছে, আর আগের দিনের বিস্কুটটাও আছে, কিন্তু তোমাদের দেখাচ্ছি বিস্কুটটা কীভাবে থাকে, তাই জন্য এই প্যাকেটটা আবার ভাঙলাম। মানে 5টা এরকম থাকে ওর মধ্যে, 1 কিলো প্যাকেটের মধ্যে। আর বিস্কুটগুলো খুবই নরম হয়, দেখো ভেঙে গেছে। আর এটা বলেছিলাম রাউন্ড শেপে হবে বিস্কুটটা, তা রাউন্ড শেপেই আছে। যারা খাও তারা তো জানো, আর খুবই টেস্টি হয় এই বিস্কুটগুলো, খুব একটা মিষ্টিও না। আর সুগার বা যারা বেশি মিষ্টি বিস্কুট খেতে পছন্দ করেন তাদের জন্য তো খুবই ভালো। আর ও দেখো বিস্কুট খাচ্ছে চা দিয়ে। আর এবার দেখো মনে হয় আমাকেই দেবে, আমি জানতাম আমাকেই দেবে, তো দেখো দিচ্ছে আমাকে। আর বিস্কুটগুলো খুবই নরম হয় আর খুব টেস্টি। আর এবার ও চা খেয়ে নিচ্ছে, আর আমি ওর সঙ্গে সঙ্গে চাটা খেয়ে নেবো, নাহলে আমার চা ঠান্ডা হয়ে যায়, ওই জন্যে আমি ওর সঙ্গে সঙ্গেই চাটা খেয়ে নিচ্ছি। আমি ওর টিফিন গুছিয়ে দিয়েছি, আর ও দেখো পুরো রেডি হয়ে গেছে। আর এবার ও অফিসে বেরোবে, দেখো এবার বেরোচ্ছে অফিসে। তোমরা দেখলে যে ও অফিসে বেরিয়ে গেল, আর ওর সঙ্গে সঙ্গে তো আমি চাও খেয়ে নিয়েছি। আর এখন আমার সংসারে যা কাজ থাকে সেইগুলো করব। আর আমার পায়ের ব্যথাটা কমে গেছে। আগের দিন তোমরা দেখলে যে ওষুধ এনেছিল, ওষুধ খেয়েছিলাম, ওষুধ খাওয়ার পরে ব্যথাটা কমে গেছে। একটু চাপলে ব্যথা লাগছে, কিন্তু হাঁটতে গেলে যে ব্যথা লাগছিল সেই ব্যথাটা আর লাগছে না। তা যদি আরও ওষুধ আছে, যদি ব্যথা হয় তাহলে ওষুধ আমি খেয়ে নেবো আরও। আর এখন আমার কিছু জামা কাপড় আছে দুদিনের, সেগুলো ভাঁজ করা হয়নি, সেই জামা কাপড়গুলো আগে ভাঁজ করে নেব। আর তারপরে কি করি তা দেখতে থাকো ভিডিওটা। এবার দেখো আমি ঝটপট করে জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি। মানে কালকে মনে করেছিলাম ভাঁজ করব, কিন্তু আর ভাঁজ করা হয়নি, ওই জন্যে আজকেই ভাবলাম করে নিই। আর এই শাড়িটা তো আমি সেদিন পরেছিলাম, ওই জন্যে এটাও ভাঁজ করা হয়নি, এটাও আমি ভাঁজ করে নিচ্ছি।
এই শাড়িটাও আমি সেদিন পরেছিলাম, তা এটাও আমি ভাঁজ করে নিচ্ছি। আর যেগুলো ওর জামা কাপড় সেগুলো তো আমি আলনায় রেখে দেবো, তা সেগুলো আমি ভাঁজ করে করে রেখে দেবো। আমার জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। আর এবার অল্প কিছু বাসনপত্র আছে, সেগুলো আমি মেজে নেব। তা বাসনপত্র মেজে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আমার অল্প কিছু বাসন ছিল, সেই বাসনগুলো আমি মেজে নিয়েছি। আর এবার যাব স্নান করতে। আর প্রচণ্ড গরমও পড়ছে। কালকে একটু বৃষ্টি হয়েছিল সকালবেলার দিকে, তা ঠান্ডা ছিল। আর আজকে বৃষ্টি হয়নি, মাঝে মধ্যে মেঘলা করে আসে, মাঝে মধ্যে রোদও হচ্ছে, তা গরমও পড়ছে খুবই। তা আগে স্নান করে আসি। আর স্নান করা না পর্যন্ত আমার মানে শরীরটা একদমই ভালো লাগে না। মানে সকালবেলা উঠেই রান্না বান্না করি, একটা গরম লাগে আর শরীরে অস্বস্তি হয়। যতক্ষণ আমি স্নান না করি ততক্ষণ একদমই ভালো লাগে না। তা আগে স্নান করে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমি এইমাত্র স্নান করে চলে এসেছি। আর তোমাদেরকে স্নান করতে যাওয়ার আগে বললাম যে বৃষ্টি হচ্ছে না, মেঘ হচ্ছে আর রোদ হচ্ছে। তা আমি স্নান করতে যেই ঢুকেছি তখনই দেখি বৃষ্টি এসে গেছে। খুব জোর একটু বৃষ্টি হয়ে গেল, তারপরে এখন বৃষ্টি আবার বন্ধ হয়ে গেছে। তা আবহাওয়াটা একটু ঠান্ডা হয়েছে, বৃষ্টি হলে একটু আবহাওয়াটা ঠান্ডা হয়, আর যদি মেঘ হয়ে বৃষ্টি না হয় তাহলে আরও বেশি গরম পড়ে। তা তোমাদেরকে আমি দেখাচ্ছি কীরকম বৃষ্টি হলো। মানে বৃষ্টি হয়ে আবার থেমেও গেছে। আমি স্নান করে এসে আর দেখতে পাইনি বৃষ্টি। দেখো বৃষ্টি হয়েছে আর জলও একটু একটু জমে আছে, মানে ভালোই একটু বৃষ্টি হয়েছে, আবার বন্ধ হয়ে গেছে, আবার হয়তো রোদ উঠবে। এখনও মেঘলা করে আছে, বৃষ্টি আবার হতেও পারে। এবার দেখো, এবার আমি স্কিন কেয়ারটা করে নেব।
দেখো আমি চুলটা বেঁধে নিয়েছি, আর এবার আমি টিপ আর সিঁদুরটা পরে নেব। আর দেখো আজকে আমি সিঁদুর পরবো না, আজকে লিপস্টিক দিয়ে সিঁদুর পরবো, কারণ আজকের থেকে অম্বুবাচী লেগেছে, মানে কালকের থেকেই লেগেছে, তা ওই জন্যে আমি সিঁদুর পরবো না, সিঁদুর পরতে নেই, আর অনেক নিয়ম আছে, তা ওই জন্যে আমি লিপস্টিক দিয়েই একটু সিঁদুর লাগিয়ে নেব, যাতে মানে এমনি খালি থাকলে কীরকম দেখাবে, তাই জন্যে আমি লিপস্টিক দিয়ে দেবো। দেখো ক্যামেরা দিয়ে দেখেই আমি পরে নিলাম। আর এই লিপস্টিক দিয়ে সিঁদুর পরতে গিয়ে আমার একটা ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল, তা সেটাও আমি তোমাদের সঙ্গে বলছি। দেখো আমার সিঁদুর পরা হয়ে গেছে। আর প্রত্যেকটা বাড়ির বউদের স্নান করে এসে যে প্রথম কাজটা থাকে সেটা হলো এটা, সিঁদুর পরা, টিপ পরা, নিজেকে একটু সাজিয়ে গুছিয়ে তোলা। তা সাজগোজ মানেই এটাই মেন মেয়েদের, তা আমার তো এটাই মনে হয়। আর এটা পরলেই মনে হয় কি সম্পূর্ণ। আর তোমরা আমাকে দেখেছো যে যখন আমার সিঁদুর টিপ কিছু পরা ছিল না তখন কেমন লাগছিল আর এখন কেমন লাগছে, একটু পার্থক্য অবশ্যই থাকে। তা আর আজকে আমি পুজোও দেবো না, কারণ এই 4 দিন তো পুজো দিতে নেই, ওই জন্য পুজোও দেবো না। আর ঠাকুর আমি ঢেকে রেখে দিয়েছি। আর তোমাদেরকে তখন বলছিলাম যে আমার লিপস্টিক দিয়ে সিঁদুর পরতে গিয়ে ছোটোবেলাকার একটা কথা স্মৃতি মনে পড়ে গেছে, তা সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তা ছোটোবেলায় আমি যখন ক্লাস 7 8 বা 9 10 এরকম পড়তাম, তা আমাদের ছোটোবেলা মানে সেই ছোটোবেলায় ছিল। এখন হয়তো মানে এখন যারা 9 10-এ পড়ে তারা হয়তো অনেক বড় হয়ে যায়, কিন্তু আমাদের ছোটোবেলাটা কিন্তু একটু অন্যরকম ছিল। তখন ছোটোবেলা মানে ছোটোবেলা। তা ওই টাইমেও কিন্তু আমরা পুতুল খেলা, যারা আমার বয়সী হবে তারা মানে জানো যে আমরা পুতুল খেলা বা সেই ছেলে মানুষই সেইগুলো কিন্তু ছিল। এখন হয়তো অনেক পাল্টে গেছে। তা আমি সেই সময় যখন পড়াশুনো করতাম, তা ঘরের মধ্যে ধরো পড়ছি, তারপরে পড়ার পরে আমার কি মাথায় আসতো খেলার ছলে আমি লিপস্টিক দিয়ে সিঁদুর পরতাম, লিপস্টিক দিয়ে সিঁদুর পরতাম, লিপস্টিক দিয়ে গোল করে টিপ দিতাম, এরকম করতাম। বা ওই যে জেল পেনগুলো হয়, ওই লাল কালারের জেল পেন দিয়েও কিন্তু আমি সিঁদুর পরতাম। তাই এরকম করতাম, কি জানি কি আমার মনে হতো আমি ঠিক জানি না, কিন্তু ওরকম করতাম আমি ছোটোবেলায়। আর তারপরে ওইগুলো করার পরে আমি মুখে, সারা মুখে সাদা পাউডার দিয়ে মুখটা পুরো মেকআপের মতো করতাম।
এইসব মনে পড়ছে এখন, তাই বলছি। মেকআপের মতো করে মুখটা পুরো সাদা করে ফেলতাম। তারপরে আমাদের বাড়ি যে ফোন থাকতো, মানে সেই সময় তো ছোটো ফোন, তা ছোটো ফোনে কিন্তু তাও ক্যামেরা থাকতো অনেক ফোনে, তা আমাদের ফোনে ক্যামেরা ছিল, তা সেই ক্যামেরা দিয়ে আমি আবার ফটোও তুলতাম, একটা দুটো ফটো তুলতাম। তা তখন তো ওই ছোটো ফোনে তো সেলফি ক্যামেরা ছিল না, তা আমি কীভাবে ফটো তুলতাম সেটাও তোমাদের বলি। আমি ওই ক্যামেরাটা উল্টো করে ধরতাম, মানে ফোনটা পিছন দিক দিয়ে ধরতাম আর তার পিছনে একটা আয়না ধরতাম, মানে আয়নায় আমি আমার প্রতিচ্ছবি দেখতে পেতাম, তখন দেখতে পেতাম যে আমার ছবিটা কেমন উঠছে। তা আয়না পিছনে থাকতো আর আমার এই হাতে ফোন থাকতো, তা ওইভাবে আয়নায় দেখে আমি ফটো তুলতাম, মানে ফোনটা পিছন করে, বুঝতে পারছো হয়তো। সেই সময় তো সেলফি ছিল না, সেলফি ক্যামেরা ওই অত ছোটো ফোনে সেলফি ক্যামেরা থাকে না, তা ওইভাবে আয়না দেখে আমি ফটো তুলতাম। তা সেই কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে যে এই লিপস্টিক দিয়ে সিঁদুর পরা, তারপরে পাউডার দিয়ে মুখ পুরো আমি সাদা করে ফেলতাম, কাজল পরতাম, পরে তারপরে আমি ওই রকম দুটো তিনটে ফটো তুলতাম, ফটো তুলে আবার ওইগুলো মুছে তারপরে আমি বাইরে বেরোতাম। এরকম করতাম ছোটোবেলায়। তা হয়তো আমি মানে মনে মনে ভাবতাম এই সিঁদুর পরা বা এরকম টিপ পরা আমি তো জীবনেও কোনো দিন পরতে পারবো না। আর অনেক নিয়মকানুন আছে, কিছু পরার নিয়ম নেই, টিপ পর্যন্তও পরার নিয়ম নেই। তা আমি কিন্তু পরতাম, আমি কালো টিপ পরতাম ছোটো ছোটো, স্কুলে যাওয়ার সময় পরতাম। তা কিন্তু অনেক নিয়মকানুন আছে, অনেক শাস্তি আছে সব কিছুর, তা সেটাও আমি বিস্তারিত বলতে চাই না। তা আমি তখন মনে মনে ভাবতাম যে আমি কোনো দিন এরকম সিঁদুর বা এরকম টিপ পরতে পারবো কি না তার তো ঠিক নেই। তা এখন আমার শখটা আমি মিটিয়ে নিয়ে এরকম লিপস্টিক দিয়ে আমি সিঁদুর পরি। তাই এরকম হয়তো ছোটোবেলায় অনেকেই করেছে আমার মতো, সে হিন্দু হোক আর মুসলিম হোক, সবাই কিন্তু এরকম ছোটোবেলায় এরকম অনেক ইচ্ছা হয়। তা আমারও সেরকম হয়তো ইচ্ছা হতো, তাই জন্যে আমি ওইগুলো করতাম। তা ভগবান কী জানি আমার মনের কথা হয়তো বুঝতে পেরেছে। আর ভগবান তো মনটাকেই বেশি বুঝতে পারে, মানুষের মনটা কী বলে সেটাই বুঝতে পারে, মানুষ মন থেকে যেটা চায় সেটাই কিন্তু হয়। তা আমিও হয়তো সেভাবে চাইনি যে, আর আমি আমার মনে মাথায় আসতোই না তখন যে আমি কোনো হিন্দু ছেলেকে বিয়ে করব বা এরকম কিছু। তখন সেই বয়সে আমি কী ভাববো? আর তা খেলার ছলে এইগুলো করতাম। হয়তো ভগবান আমার মানে সারা জীবন যাতে আমি সিঁথিতে সিঁদুর পরতে পারি সে তার জন্যেই হয়তো এই ঘটনাটা ঘটিয়েছে। না হলে মানে এগুলো তো মানুষের হাতে থাকেই না আমার মনে হয়, কারণ একটা ধর্ম থেকে আর একটা ধর্মে আসা খুবই ডিফিকাল্ট, খুবই সাহস, খুবই মানে মনে জোর লাগে। আর একটা দেখবে একটা হিন্দু মেয়ে একটা মুসলিম হয়ে যায় কোনো অসুবিধাই হয় না, কিন্তু একটা মুসলিম মেয়ে যখন একটা হিন্দু হয় তখন তার অনেক সমস্যা আছে, অনেক প্রবলেম, মানে হবেই না, না না এরকম শুনতে শুনতেই মানে মাথা খারাপ হয়ে যায়। যারা মানে কেউ একটা মানুষ থাকে না সাপোর্ট করার মতো যে তুই কর তোর পাশে আছি, এরকম থাকে না।
তা আমারও সেরকম হয়েছিল, কিন্তু আমার মনে হয়েছিল যে আমি করব। কি আমি প্রথমেই ভেবেছিলাম যে আমি যেটা করেছি সেটা ভুল কি ঠিক আমি জানি না, কিন্তু ওকে ছাড়া অন্য কোনো ছেলেকে আমি আমার স্বামী হিসাবে বা আমার হাজব্যান্ড হিসাবে আমি মানতে পারবো না, এটাই আমার মাথায় ছিল। সে কোন ধর্ম কী ব্যাপার আমার অতটা মাথায় আসেনি, কে মানবে কি মানবে না। তা আমার সেটাই মনে হয়েছিল যে আমি বাড়ি যদি থাকতাম তাহলে আমার তো বিয়ে করতেই হতো, তা আমি তো অন্য কাউকে স্বামী হিসেবে মানতে পারতাম না, কোনো দিনই পারতাম না। একটা মেয়ে যখন মানে মন থেকে কাউকে চায়, আর আমার মতো মানসিকতার কোনো মেয়ে, তা সে মানে অনেক মেয়েরা হয়তো পারে যে একজনকে ভালোবেসে আর একজনকে বিয়ে করতে পারে, কিন্তু আমি যে মানসিকতার আমি কোনো দিনই পারতাম না আর একজনকে স্বামী হিসাবে মেনে নিতে। তা অনেক কিছু আজকে তোমাদের সঙ্গে বললাম। তা ছোটোবেলায় আমি ওরকম করতাম, আমার এখন মানে ভাবলেই খুব হাসি পায়। তা ভগবান দেখো আমি আজকে হিন্দু ঘরের বউ, আর সেই শাখা সিঁদুর আমি পরতে পারছি, আর আমার স্বামীর মঙ্গল কামনার জন্যে পরতে পারছি। সেটা অনেকে হয়তো ভাবে কুসংস্কার, যা কিছু ভাবুক না কেন, কিন্তু আমাদের মন থেকে যেটা আমরা বিশ্বাস করব সেটাই আমরা করতে পারি, কোনো অসুবিধা নেই। সে শিক্ষিত লোক, অনেকে হয়তো মনে করবে যে মূর্খ লোকেরাই এসব মানে, কিন্তু না, সব কিছুর ব্যাখ্যা আছে, সব কিছুরই কিন্তু বিশ্বাসের ওপরই নির্ভর করে। আমরা যেটা বিশ্বাস করতে পারি সেটা আমরা পালন করতেই পারি, কোনো অসুবিধা নেই। আমরা মানুষ, এই দুদিন থাকবো পৃথিবীতে, আবার মানে দুদিনের জন্য এসেছি অতিথি হিসাবে, তা সেই সময়টাকেই আমরা গুরুত্ব দিয়ে যে যেরকমভাবে কাটাতে চাই সেরকমভাবে কাটাক, এটাই আমি চাই। আর সবাই তাদেরকে সাপোর্ট করুক, এটাই আমি চাই। অনেক হয়তো বাধা বিপত্তি আছে, অনেক কিছু আছে, কিন্তু মানে সব কিছু মানে সেইভাবে ধরতে গেলে হবে না। নিজের মনটাকে আগে শান্ত করতে হবে যে তুমি মন থেকে কী চাও, তা সেটাই আমি করেছি। আমার তো মানে কোনো মানে হারাবার কিছু নেই, আমার হারাবার কিছু নেই যে আমি এই মানে এইটা করেছি বলে যদি আমার জীবনও দিতে হয় তাও আমি দিতে রাজি, কোনো অসুবিধা নেই। কিন্তু মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করে যাব, কাউকে পাশে পাবো কাউকে পাশে পাবো না, এক জীবনে সবাইকে পাশে পাওয়া যায় না, সবার কাছে ভালোও হওয়া যায় না। তা আজকে অনেক কিছু তোমাদের হয়তো বলে ফেললাম। আর আমার ছোটোবেলার কথা শুনে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি কিন্তু এরকম করতাম, তা আমার খুবই হাসি পাচ্ছে সেই ছোটোবেলার কথা মনে ওঠার পরে। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। এখন আমি একটু খাওয়া দাওয়া করব, তারপরে হয়তো রেস্ট নেব, আর কোনো কাজ নেই। তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর বেশি বেশি করে শেয়ার করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে আজকের মতো বাই।